বিপিএল 2025 আসরে নতুন তিনটি দল যুক্ত হয় এবং গত আসর থেকে তিনটি দল বাদ যাওয়ায় এবার বিপিএলের দলগুলোতে খেলোয়াড়দের অদল বদলে চলছে বড় রকম পরিবর্তন। অনেক বড় বড় দেশি তারকারাই পরিবর্তন করছে নিজেদের দল, বেড়েছে পারিশ্রমিকেরও পরিমাণ। বাংলাদেশের তরুণ পেস বোলার তানজিম হাসান সাকিব 2025 বিপিএলে মাঠ মাতাবেন সিলেট স্ট্রাইকার্সের হয়ে। দুই পক্ষের আলোচনায় চুক্তি সম্পন্ন হওয়ার কাছাকাছি রয়েছে এই ডিলটি। এর আগেও মাশরাফির ক্যাপ্টেন্সিতে তরুণ এই পেস বোলার খেলেছেন সিলেট স্ট্রাইকার্সের হয়ে। অন্যদিকে রংপুর রাইডার্স রিটেন করেছে তাদের গত আসরের অধিনায়ক নুরুল হাসান সোহানকে। বিপিএল 2025 আসরে রংপুর রাইডার্সের জার্সি গায়ে মাঠে নামবেন নুরুল হাসান সোহান। বাংলাদেশের স্পিড স্টার নাহিদ রানাকে দলে ভিড়িয়েছে খুলনা টাইগার্স। আশা করি নাহিদ রানা তার গতির ঝড় তুলবেন এবার বিপিএল 2025 আসরে খুলনা টাইগার্সের হয়ে। চিটাগাং কিংস দলে ভিড়িয়েছে বাংলাদেশের তরুণ পেসার তানজিদ তামিমকে। তানজিম সাকিব, নাহিদ রানা, নুরুল হাসান সোহান, তানজিদ তামিম এই চার দেশীয় তারকার বিপিএল দল মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে। এছাড়া ফরচুন বরিশালের সাপোর্টারদের জন্য রয়েছে একটি দারুণ খবর। আসন্ন বিপিএলে ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতাবেন পাকিস্তানের পেস বোলিং অলরাউন্ডার ফাহিম আশরাফ। তাকে পুরো সিজনের জন্য চুক্তিবদ্ধ করেছে ফরচুন বরিশাল। প্রিয় দর্শক, উল্লেখ্য প্লেয়ার সাইনিংগুলোর মাঝে কোন প্লেয়ার সাইনিংটা আপনাদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এবং বিপিএলের টিম এবং খেলোয়াড়দের যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।